স্বাধীনতার পর দেশে যখন গণতন্ত্র ও সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করার ষড়যন্ত্র চলছিল, ঠিক সেই সময় জিয়াউর রহমান সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন তিনি। তিনি স্বপ্ন দেখতেন এবং অসামান্য দক্ষতায় সেই স্বপ্নগুলো জনগণের মাধ্যমে বাস্তবায়ন করতেন।
এই বিপ্লবী মহান নেতা তিনি বাংলাদেশে দায়িত্বভার যখন গ্রহণ করেন, তখন সেই সময়টা ছিল একেবারে একটা চ্যালেঞ্জিং সময়। ধ্বংসস্তূপ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার অসাধারণ দক্ষতা এবং রাষ্ট্রনায়ক হিসেবে তার যে মেধা, সেই মেধাকে কাজে লাগিয়ে অতি অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশকে একটা সমৃদ্ধি অর্জনের একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠা করবার একেবারে সোপানটা, তার ভিত্তিটা তিনি তৈরি করেন।